প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা সরকারি এবং বেসরকারি তিনটি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে jobnotification নিয়ে এসেছি, যা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এখানে শুধুমাত্র একটি বিষয়ের উপর নয়, তিনটি বিভিন্ন স্থান থেকে এবং এখানে দুইটি প্রতিষ্ঠানে কিন্তু আপনাদের উইদাউট ইন্টারভিউতে কিন্তু এখানে আপনাদের রিক্রুট করা হবে, যা আপনাদের জন্য কিন্তু থাকছে খুবই একটা সুবর্ণ সুযোগ, যেখানে আপনাদের শুধুমাত্র সিভি পাঠালেই চলবে। তাহলে চলুন দেখে নিই নোটিফিকেশানগুলি। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তা না হলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। কারণ আমি কিন্তু এখানে সিরিয়াল ওয়াইজ আলোচনা করেছি, যেন আপনাদের সবগুলি বুঝতে সুবিধা হয়। নমস্কার, আজকের চাকরির খবর সন্ধানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা আবারও একটি jobnotification নিয়ে এসেছি Tripura Health Department থেকে। এখানে কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের জন্যে রিটেন এক্সামের ডেট কিন্তু অ্যানাউন্সড হয়ে গেছে। আপনারা যারাই এই তিনটি পোস্ট ল্যাব টেকনিশিয়ান, রেডিওলজিস্ট এবং optometrist, এই তিনটি পদের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, আপনাদের ইন্টারভিউ ডেট, রিটেন এক্সামের ডেট কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং রিটেন এক্সামের ডেটের আগে কিন্তু আপনাদের দেওয়া হবে এডমিট কার্ড এবং সেই এডমিট কার্ডের মধ্যে কিন্তু থাকবে আপনাদের কোথায় রিটেন টেস্ট হবে। তার আগে আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, নিত্য নতুন জব নোটিফিকেশনের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন। কারণ আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন jobnotification যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি। আপনাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে, নিত্য নতুন jobnotification পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেরি না করে দেখে নেই আজকের জব নোটিফিকেশানটি বা আজকের নোটিফিকেশানটি যা বের হয়েছে Government of Tripura, Directorate of Health Service, Agartala, West Tripura থেকে। এখানে সম্পূর্ণ স্পষ্টভাবে বলা আছে, with reference to the employment notification via, এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান ডেট দেওয়া আছে যেটা পাবলিশ হয়েছিল 23/4/2025, তারপর 23/6/2025, তারপর নেক্সট হচ্ছে 25/7/2025। এবং এই নোটিফিকেশানটি পাবলিশ হয়েছিল ডাইরেক্টরেট অফ হেলথ সার্ভিস থেকে, ঠিক আছে। এবং এই নোটিফিকেশানে কিন্তু তিনটি পোস্টে তারা রিক্রুটমেন্ট করার জন্যে আবেদনপত্র কিন্তু তারা চেয়েছিল, ঠিক আছে। এখন এই তিনটি পোস্টগুলি হলো laboratory technician, radiology and imaging technologist এবং optometrist under Health and Family Welfare Department, ঠিক আছে। এখানে এই পোস্টগুলির জন্যে কিন্তু অনলাইন না, এই পোস্টগুলির জন্য কিন্তু আপনাদের হবে রিটেন এক্সামিনেশন, ঠিক আছে। এবং এখানে রিটেন এক্সামিনেশনের ডেট হচ্ছে 25 এবং 26 অক্টোবর। ইন্টারভিউটা কোথায় হবে? ইন্টারভিউটা হবে Agartala Government Medical College and Regional Institute of Pharmaceutical Science and Technology, Agartala, ঠিক আছে।
তো এখানে হবে আপনাদের ইন্টারভিউ রিপসেট, ঠিক আছে? আগরতলা government medical college এবং রিপসেট, Regional Institute of Pharmaceutical Science and Technology। এবং আপনাদের এডমিট কার্ড কিন্তু পাবলিশ করা হবে 15ই অক্টোবর, ঠিক আছে? আপনারা কিন্তু 15ই অক্টোবর আপনারা প্রত্যেকে এডমিট কার্ড ডাউনলোড করেন এবং আপনাদের ইন্টারভিউ হবে 25 এবং 26 অক্টোবর। এবং এখানে ওয়েবসাইটটি হচ্ছে যেখান থেকে আপনারা এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন, www.healthtripura.gov.in। এই ওয়েবসাইটটির মধ্যে গিয়ে আপনারা কিন্তু এডমিট কার্ডটি ডাউনলোড অতি সহজেই করতে পারবেন। আপনাদের কাছে আমি আবারও বলে রাখছি, আপনারা নিত্য নতুন jobnotification এবং বিশেষ করে মেডিকেল job related notification পাওয়ার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন jobnotification, তার সাথে মেডিকেল job related notification আমরা যেন আপনাদের কাছে বা আপনাদের জন্যে আমরা নিয়ে আসতে পারি, তার জন্য কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আগরতলা শহরে একটি হাসপাতালের জন্য জিডিএস স্টাফ এবং ড্রাইভার প্রয়োজন। আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে এখনই ফোন করে কথা বলে নিতে পারেন। ফোন নম্বরটি হচ্ছে 8258800116। এই নম্বরে কল করে আপনারা এখনই কথা বলে নিতে পারেন। আমাদের পরবর্তী নোটিফিকেশানটি হচ্ছে আগরতলা শহরের একটি স্বনামধন্য আই হসপিটাল থেকে বের হয়েছে এই নোটিফিকেশানটি এবং এই নোটিফিকেশানটি বের হয়েছে Wills eye super speciality hospital থেকে। এখানে বা সেই হসপিটালের জন্য রিসিপশনিস্ট প্রয়োজন। Receptionist female, enthusiastic female receptionist হওয়া প্রয়োজন এবং তার সাথে সাথে তাদের যেন কম্পিউটার নলেজ থাকে এবং এজ লিমিট কিন্তু অবশ্যই 20 থেকে 28 ইয়ার্স পর্যন্ত কিন্তু হতে হবে। নেক্সট হচ্ছে optometrist. অপটোমেট্রিস্টের জন্য আপনারা যারা ফ্রেশার্সরা আছেন, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের যারা ডিপ্লোমা অথবা ডিগ্রি কমপ্লিট করা আছে অপটোমেট্রির উপর, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ফ্রেশার্সরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের সিভি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 8583948238। অপরটি হচ্ছে 9600978112। এই দুইটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে আপনারা আপনাদের সিভিগুলি পাঠিয়ে দিতে পারেন। এটা কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর একটা বিরাট অপরচুনিটি। আপনারা যারাই রিসিপশনিস্ট এবং অপটোমেট্রিস্টের জন্য চেষ্টা করছেন, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ফ্রেশার্সদেরও কিন্তু চান্সেস আছে job পাওয়ার, যা আপনাদের জন্য একটু সুবর্ণ সুযোগ হতে পারে। এবং রিসিপশনিস্টের জন্য ফিমেল এনথুসিয়াস্টিক স্টাফ প্রয়োজন, সাথে কম্পিউটার নলেজ সহ।
এখানে আপনাদের যাদের কম্পিউটার নলেজ অথবা কম্পিউটারের মধ্যে এক্সপিরিয়েন্স আছে, আপনাদের কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হবে। বয়স সীমা থাকছে 20 থেকে 28 বছরের মধ্যে কিন্তু আপনাদের হতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। এবং আপনাদের সিভি, আপনারা চেষ্টা করুন আপনাদের সিভিটা যেন মানে খুব বোল্ড লেটারে থাকে এবং সব মানে আপনাদের এক্সপিরিয়েন্স, আপনাদের কোয়ালিফিকেশান, আপনাদের পার্সোনাল ডিটেলসগুলি যেন ভালোভাবে বোঝা যায়, এই রকম সিভি কিন্তু আপনাদের জমা করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাতে পারেন। অথবা আপনারা যদি বিশেষ কিছু বা ইম্পর্টেন্ট কিছু যদি আপনাদের জানার থাকে, তাহলে কিন্তু আপনারা এই দুইটি নাম্বারে কল করেও কিন্তু আপনারা জেনে নিতে পারেন। এবং এখানে হসপিটালটি হচ্ছে Wills Eye Super Speciality Hospital. আশা করি আপনারা এতটুকু সবাই বুঝতে পেরে গেছেন। তাহলে আজকের জন্য এতটুকুই। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে থাকা বেল আইকনে প্রেস করুন, কারণ আমরা চেষ্টা করছি শুধুমাত্র মেডিকেল job না, তার সাথে সাথে ত্রিপুরা রাজ্যের সরকারি বেসরকারি বিভিন্ন জায়গার jobnotification যেন আপনাদের জন্য আমরা নিয়ে আসতে পারি, তার জন্যে কিন্তু আমরা দিন রাত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি সেই দিকের উপর। এবং আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা যারা নার্স ভাই বোনেরা আছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে স্পেশালি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ কেন আমরা দুর্গাপূজার আগ থেকে এখন পর্যন্ত কিন্তু নার্সিং job রিলেটেড বিভিন্ন আপডেট দিচ্ছি এবং আমরা আশা করছি কালকে আরেকটি নার্সিং job ইনফরমেশান আপনাদের জন্য আসবে। তো আজকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে বলবো কালকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখেন, কারণ কেন কালকে আমরা আরেকটি মেডিকেল job রিলেটেড ইনফরমেশান বা নোটিফিকেশান আপনাদের জন্য নিয়ে আসবো, যেটা আপনাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে, খুবই হেল্পফুল হবে। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করে রাখুন, কারণ আমরা যখনই কোনো ধরনের job আপডেট করবো আপনাদের মোবাইলের জন্য সর্বপ্রথম চলে যায়। তাহলে আজকের জন্য এতটুকু। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।